সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েকে ডাকাডাকি শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমার মেয়েটা একটু অসুস্থ, প্রচুর জ্বর। সকলে একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন। মেয়েকে ডাকতেছিলাম ফ্রেশ হওয়ার জন্য, কারণ সারা রাত প্রচুর জ্বর ছিল শরীরে, সেজন্য আর কি ডাকতেছিলাম। যেমন জ্বর ছিল তেমনই বমি করেছে, যাতে ফ্রেশ হয়। ফ্রেশ হলে শরীরটা একটু ভালো লাগবে। আমার মেয়েটার অনেক বড় বড় চুল, নিজের চুলের যত্ন নিতে পারে না, আমাকেই তার চুল আশ্রয় দিতে হয়। মেয়েকে যখন ডাকতেছিলাম ও কান্নাকাটি করতেছিল। সকালবেলা ঘুম থেকে উঠতেই চায় না, তারপর জোর করে উঠে বসাইলাম, চুলগুলো আশ্রয় দিতেছি। ছোট বাচ্চা, শখের বসে চুল রাখছি, ও তার চুলের যত্ন করতে পারবে না, আমাকে সব যত্ন করে দিতে হয়। তবে আমার মেয়েটা অনেক লক্ষ্মী, যা বলি তাই শোনে। সবাই একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা মাত্র মেয়ে আমার, খুব আদরের, আমার চোখের মনিও। সকলেই ওর জন্য দোয়া করবেন। ওর যখন চুল আশ্রয় দিতেছি তখন ও বলতেছে, মা আমি চুলে অনেক ব্যথা পাইতেছি। তো আমি তখন ওরা জিজ্ঞেস করলাম, ঠিক আছে ব্যথা দিব না চুলে। তারপরে আমি ওরা জিজ্ঞেস করলাম, সকালবেলা কী নাস্তা করবা? তো বললো, মা আমি পাস্তা খাবো। তো বললাম, ঠিক আছে আমি তোমাকে পাস্তা রান্না করে দিচ্ছি, তুমি ফ্রেশ হও। তারপরে ওরে চুল বাইধা দিয়ে আমি রান্না করতে গেলাম। এখানে পাস্তা নিয়েছি, আর এই যে বোতলের সস দেখতেছেন, এগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। পাস্তা রান্না করার জন্য পাতিলে পানি নিলাম, পানিটা গরম করে তারপরে পাস্তাগুলো ঢেলে দেব। এদিকে রান্না করে নিয়ে আসলাম, দেখি আমার মেয়ে এখনও শুয়ে আছে, বলতেছে প্রচুর মাথা ব্যথা করতেছে। তোর জন্য আমি পাস্তা রান্না করে নিয়ে আসলাম, চা বানাইছি। আরও লেবু খাইতে ভীষণ পছন্দ করে ও, পাস্তার চাইতে লেবু খায় বেশি। চামিচ দিয়ে যখন পাস্তা উঠাইতে গেছে তো চামিচ থেকে পাস্তা পড়ে গেছে, তো হাসতেছিল, ওইটুকু আর ভিডিও করি নাই। তারপর ও বলতেছে, মা আমি পাস্তা না খাই লেবু খাই। তো বললাম যে খালি পেটে পাস্তা না খাইয়ে লেবু খাওয়া যাবে না, আগে পাস্তা কিছু খায় নাও, তারপরে লেবু খাও। আমার মেয়েটা ভীষণ লেবু খাইতে পছন্দ করে, এত পরিমাপ লেবু খায়। দেখেন এই জায়গায় আমি তিনটা লেবু কাটছি, সবটুকু লেবু ও খায় ফেলবে। একটু লবণ হলে কোনো কিছুই লাগে না। তো বললাম যে লেবু পরে খাইবা, আগে পাস্তা খায় নাও। জ্বর আসলে টক আর ঝাল খেতে খুব বেশি ভালো লাগে। আমরা যারা বড় আমাদের কাছে ঝাল খেতে ভালো লাগে, ও ছোট বাচ্চা তো ঝাল খেতে পারে না। আমার মেয়েটা এমনি থেকেও ঝাল খায় না, মিষ্টি জিনিস খুব পছন্দ করে, আর টক হলে তো কোনো কথাই নাই। আমার কাছে লেবু ততটা ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে প্রচুর ভালোবাসে লেবু খাইতে। প্রচুর জ্বর এখনও শরীরে। তো বললাম খাওয়া দাওয়া করে আর একটু শুয়ে থাকবো। এখন যে সময় আসছে সকলেরই ঠান্ডা জ্বর হচ্ছে। আমার মেয়েটা গত তিন দিন যাবৎ কাশি ছিল, এখন আবার জ্বর হয়েছে। মেয়েটা অনেক শুকায় গেছে। সকলে একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন। এই সিজনে সকলে আমরা কেয়ারফুল থাকি। মেয়েটা তো কিছু খেতে পারলো না, পরে ভাবলাম একটু মাংস রান্না করে দেই। তো বাড়িতে আমি মুরগি পালন করেছি, সেখান থেকে একটা মুরগি ধরলাম। ভাবলাম যে এটা মেয়েকে রান্না করে দিই, জ্বর আসছে তো একটু মাংস হলে ভালো লাগবে।
তো এই জন্য আমার মুরগি ধরে নিলাম। দেখেন মুরগি দেখে আমার এদিকে ভাতিজা কত খুশি। ওর কাছে আমি যখন মুরগিটা নিয়ে গেছি একবার ধরতে চায়, আবার ভয় পায়। তো আমি ওর সঙ্গে একটু মজা করতেছিলাম, ছোট বাচ্চা তো যে কোনো জিনিস দেখেই খুশি হয়। মুরগিটা একবার ধরে আবার দূরে চলে যায়। মুরগির মাথায় যে ফুল আছে ওটা ধরতে আসে। তো ওরে আমি বলতেছিলাম, আব্বু এখানে একটা কিস করো। ও একবার আসে, আবারও কি করে থাপড় দিয়ে দূরে চলে যায়। দেখেন কত খুশি, অনেক হাসি দিচ্ছিল। তোর সঙ্গে আমি মজা করলাম। মজা করার পর এদিকে মুরগিটা নিয়ে গেলাম। এটা এখন পরিষ্কার করে রান্না করতে হবে। এই পাশে দেখেন এই যে হাঁস, এগুলো আমার। তো হাঁস জবাই করি নাই, মুরগিটাই আর কি জবাই করা হয়েছে, এটাই রান্না করব। মুরগি আমার আরও অনেক আছে। আসলে আমরা যারা গ্রামে থাকি সকলেই হাঁস মুরগি পশু পাখি এগুলা লালন পালন করে থাকি। বিশেষ করে মুরগিটা সকলেই পালন করে, কারণ মুরগিকে বেশি খাবার দিতে হয় না, বাইরের খাবার খেয়ে এরা বেঁচে থাকে।